কিয়ামত কত ভয়ঙ্কর। কিয়ামত শোনার জিনিস না, শোনার জিনিস না। আল্লাহ নবী হাদিসটা যখন বর্ণনা করে, চোখ থেকে নবীর পানি পড়তে পড়তে দাড়ি মোবারক ভিজে যায়। আল্লাহ নবী কান্না করে আর সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমার বড় ভয় হয় না জানি দাজ্জালের সামনে আমার উম্মতগুলো ফেল কইরা ফেলে। কারণ দাজ্জালের এত ভয়ঙ্কর রূপ থাকবে, যেই দাজ্জালের সামনে ইমানদারের ইমানটা নড়বড়ে হয়ে যাবে। হাদিস পড়ে দেখলাম, গোটা বিশ্বের সব বিজ্ঞানগুলো, সার্বিক বইগুলো রিসার্চ করে দেখলাম, হাদিসের সাথে এবং সার্বক্ষণিক যত বিজ্ঞানের তথ্য আছে, প্রত্যেকটা তথ্য এবং ভবিষ্যৎবাণীতে বোঝা যায় কিয়ামতের বেশি আর দেরি নাই। আল্লাহ নবী 1400 বছর আগে বলেছে, তোমার দুই চোখের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা, এর চেয়েও কিয়ামত তোমার আরো সন্নিকটে। কিয়ামত এত ভয়ঙ্কর। কিয়ামতের মুসলিম শরীফে আমরা 172টা আলামত পড়েছি। 172টা, কোনো কোনো জায়গায় পড়েছি 70-80টা। আলামতগুলোর মাত্র 4-5টা আলামত বাকি আছে, বাকি সব আলামত হয়ে গেছে। যদি বুঝতাম 100 আলামতের 50টা হইছে, 50টা বাকি আছে, একটু আশা পাইতাম না কিয়ামত আরো পরে হবে। যেখানে সিংহভাগ 95% সংগঠিত হয়ে গেল, মাত্র 5% বাকি আছে। বান্দা, একটা বারও কি চিন্তা করছো দাজ্জালের সামনে কেমনে দাঁড়াইবা? একটা বারও কি চিন্তা করছো আল্লাহ তাআলার পরীক্ষার সামনে কেমনে দাঁড়াইবা? বহুত স্কলাররা বলে দিয়েছে দাজ্জাল আগমন করে ফেলেছে। আল্লাহ নবী জানায় দেয়, দাজ্জাল একটু বেটে টাইপের হবে, চুলগুলো কোকড়ানো থাকবে। দাজ্জালের চক্ষুগুলো এত ভয়ঙ্কর, চোখগুলো পচা আঙুরের মতো, একটা চোখ নিচের দিকে ঝুলানো থাকবে। দাজ্জালের আর একটা চক্ষু থাকবে বান্দা, যেই চোখের পাওয়ারে পিছনেও দেখবে, সামনেও দেখবে। দাজ্জাল যখন বলবে মেঘ বৃষ্টি দে, মেঘ বৃষ্টি দিয়ে দিবে। দাজ্জাল বলবে, ওরে ফল গাছ, তাড়াতাড়ি ফল দে, গাছে ফল ধইরা যাইবে। দাজ্জালের পছন্দ হবে না, এত ছোট ফল, আর বড় কর, সাথে সাথে ফলটা মাটির সাথে মিশে যাবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল মানুষদেরকে ডাক দিয়া বলবে, জান্নাত, জান্নাত চাও, দেখ আমি তোদের খোদা।
দেখ আমি তোদের খোদা, বিশ্বাস করো না, দেখ তোর বাবারে, তোর দাদারে, তোর তালইরে, তোর মাওইরে আমি মাটি থেকে উঠাইতেছি জীবিত। দাজ্জাল বলবে, কবর তাড়াতাড়ি খুলে যা। দাজ্জালের অর্ডারে কবরটা খুলে যাবে, মানুষগুলো সেখান থেকে জীবিত দাঁড়ায়া যাবে। তা আপনার আমার ইমান কতটুকু যে এইটা দেখাও ইমান সঠিক থাকবে? নামাজ না পইরা, হারাম খাইয়া। আল্লাহ নবী জানায় দেয়, ও মুমিনের দল, ওই দাজ্জালের ফিতনা থেকে যদি বাঁচতে চাও, দাজ্জালের ভয়ঙ্কর রূপ দেখে বহুত ইমানদার আমার ইমান হারা হয়ে যাবে। এইটা বলে বলে আমার নবী ফোফায়া ফোফায়া কান্না করতেছে। কারণ বহু শক্ত ইমানদার যখন দেখবে মৃতকে জীবিত করতেছে দাজ্জাল, যখন দেখবে তার বাবারে জীবিত করতেছে, ইমানদারের ইমানটা তখন নড়বড়ে হয়ে যাবে। এটা কইয়া নবী খুব কান্না করতেছে। দাজ্জাল যে এলাকায় ঢুকবে, ধরেন আলিপুরে দাজ্জাল আসবে, দাজ্জাল ঢোকার 80 মাইল আগ থেকে ঘূর্ণিঝড় বাতাসের মতো ঠান্ডা বাতাস বয়ে যাবে, প্রলয়ঙ্কারী ঝড়ের মতো অবস্থা। এক মুহূর্তেই দক্ষিণ, এক মুহূর্তেই উত্তর পৃথিবীর, আর এক মুহূর্তে যাবে পশ্চিম, আর এক মুহূর্তে পূর্ব। সেকেন্ডে সেকেন্ডে দাজ্জাল পরিবর্তন হবে। আমাদের যদি দাজ্জালকে রুখতে হয়, ইমান শক্ত করার প্রয়োজন আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? দাজ্জালের এত ভয়ঙ্কর পাওয়ার, আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, দাজ্জালের সামনে ইমানদাররা দাঁড়ায়া বহু ইমানদার ইমান হারা হয়ে যাবে।
তাহাজ্জুদওয়ালা, আওয়াবিন ইশরাকওয়ালারা হারাম খায় না, গুনাহ করে না,
সেদিনও দাজ্জালের সামনে সেও পরাজিত হবে। কেন? আল্লাহ নবী বলে, তার কোনো একটা ছোট ভুলের কারণে তার ইমান এক জায়গা থেকে দুর্বল রয়ে গেছে। একটা রুমের মধ্যে আলো, এই প্যান্ডেলের মধ্যে সব জায়গায় আলো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ধরেন এক কর্নারে পাঁচটা টিউব লাইট নাই, আলো নাই, এই প্যান্ডেলের সৌন্দর্য থাকবে? ইমানও এমন একটা জিনিস, পুরো আলোকিত করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
নামাজ পড়ে, রোজা রয়, মদ খায় না, ঘুষ খায় না,
কারো বান্দা ক্ষতি করে না, জায়গা জমি মাইরা খায় না, তাহাজ্জুদ পড়ে, হজ করছে 40 বার, কত বড় আল্লাহর ওলি। ছোট্ট একটা সমস্যা গীবত করে সব শেষ। ছোট্ট একটা সমস্যা কি? গীবত, সব শেষ। সব ঠিক আছে, গীবত করে না, ভাবির লাগে একটু দেখা দেয়, সব শেষ। আপনার ইমান সব শেষ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, দাজ্জালের সামনে দাঁড়ানোর জন্য কেমন ঈমান থাকা প্রয়োজন। মানুষগুলোর ঈমান এমন হবে বলে, ওই মানুষের ঈমান পাকার জন্য মানুষগুলো আগুনের গোলার সামনে দাঁড়াইবে, আর যদি বেঈমানরা তারে বলে আগুনে পড়, নচেত ঈমান ছাড়, তখন ইমানদার বলবে আমি আগুনে পড়তে রাজি, ঈমান ছাড়তে রাজি না। এমন ঈমান যদি হয়, দাজ্জালের ফিতনা থেকে পার পাওয়া, রেহাই পাওয়া সম্ভব। এতগুলো আলামত, তার মধ্যে বড় বড় আলামত, সন্তান মা বাবার খবর রাখবে না, আছে না নাই? বড় একটা আলামত, মূর্খরা সমাজ গড়বে, নেতামি করবে, জ্ঞানীরা তাদের অধীনে থাকবে। নাই, নাই, নাই? খালি মগো আলিপুর নাই, সব জায়গায় আছে, আছে, আছে। লতা সাবলি আসেনি? কেডা কইছে? আছে। এক মুরব্বী একদিন কয়, বেড়া তোরে দেখলাম ল্যাংডা, তুই আমার সামনে আইছো মিছিল দিতে দিতে। গত নির্বাচনে একজনের দেখছি, কয়, তোরে আমি প্যান ফিন্দাইলাম, তোরে হোসাইলাম, আমগো শুদ্ধ ভাষায় যেটা কয় আলিপুরে, তোরে এত, তুই আজকে একটু দলের ভিতরে ঢুইকা বেয়াদবি করতেছ। মুরব্বীর কথাও ঠিক, বেয়াদবিটাও ঠিক, কারণ এটা কিয়ামতের আলামত। ঠিক আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। জোরে কন না, ঠিক না বেঠিক? এগুলো কিয়ামতের আলামত। দেখবেন খয়রাতি, আমাদের দেশে খয়রাতি কয় না, ব্যাংক ব্যালেন্স 1 কোটি টাকা। ঢাকা শহরের যারা খয়রাতির ম্যানেজার, 2-3 কোটি টাকা এরা, 2-3 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, বিশাল বিশাল বাড়ি গাড়ি করে রাখছে। কিয়ামতের আলামত। মা কর্তৃক সন্তান হত্যা হবে, সন্তান কর্তৃক মা বাবা হত্যা হবে, হয় কি হয় না? ঐশীর মতো মেয়ে তার মা বাবারে জবাই করে দিল, আশ্চর্য হওয়ার কিছু নাই, এটা কিয়ামতের বড় আলামত। পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এই সূর্য উঠে আরো 100 বছর পৃথিবী থাকবে, আরো 100 বছর। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জালের ফিতনাগুলো পৃথিবীতে আগমনের পূর্বেই গোপনে গোপনে সে ফিতনা ছড়াবে। এর সর্বপ্রথম ফিতনা মোবাইল, স্মার্টফোন, ঠিক কিনা জোরে বলেন? আপনার আমার গুনাহ 100% গুনার 90% গুনাহ মোবাইল দিয়া হয়। মোবাইল দিয়ে গুনাহ হয়। বহু আল্লাহওয়ালারা মোবাইলে ঢুইকা বেপর্দা নারীদেরকে দেখতেছে, ধরা খায়া যাইবেন, ধরা খায়া যাইবেন।
তাহলে কেমন ঈমান থাকতে হবে? ইবনে আব্বাস বলেন, ঈমান থাকতে হবে আগুনে পড়বো, আগুনে জ্বলবো, তারপর বলবো আমার আল্লাহ এক, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। এই ঈমানওয়ালারাই কিয়ামতের দিন আল্লাহর সামনে আল ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লি, যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, কিন্তু সেই ছায়ার মধ্যে এই ঈমানদাররা ঠাঁই পেয়ে যাবে।